হুর কারো উপস্থিতি টের পেয়ে পিছনে ঘুরতে হুরকে ধাক্কা মেরে ছাদ থেকে ফেলে দিল। হুর একতলা ছাদ থেকে পড়ে যেতে লাগলো, কিন্তু হাত বাড়িয়ে দিল সেই মানুষটির দিকে। মানুষটিও হুরের হাতের ইশারায় ছাদ থেকে লাফ দিল। দুজনে গিয়ে পড়ল সুইমিং পুলের পানিতে। নীল হুরের গলায় এক হাত রেখে অন্য হাত কোমরে রেখে হুরকে কাছে টেনে তাদের মাঝে দূরত্ব ইতি টানল। নীল নিজের ঠোঁটের ভাঁজে হুরের ঠোঁট জোড়াকে নিজের অংশ হিসেবে দখল করে নিল। তাদের উত্তপ্ত শরীর ঠান্ডা পানির স্পর্শে ভিজে হিম হয়ে গেল। দুজনেরই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। দুজনেই ধীরে ধীরে তলিয়ে যেতে লাগলো। নীল হুরের ঠোঁট জোড়া ছেড়ে দিল। দুজনেই পানির ওপরে মাথা বের করে ফেলল। নীল হুরের হাত ধরে দুজনে সাঁতরাতে লাগলো। পাড়ে এসে দুজনেই থামলো। নীল হুরের কোমর ধরে ওপরে বসালো। হুরের কোমরে স্লাইড করে বলল, নীল, কেমন লাগলো পাখি waiter romance? I know you like it. হুর জোরে জোরে শ্বাস টানছে। হুর নীলের শার্টের কলার চেপে ধরল। হুর, পাগল নাকি আপনি? এভাবে কেউ কাউকে একতলা ছাদ থেকে ধাক্কা মারে? এখনও আমার বুক ধুকপক করছে। নীল, তাই? নীল হুরের বুকে মাথা রাখলো। নীল, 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 নীলার্ধ, আমি তো শুধু এই তিনটে শব্দই শুনতে পাচ্ছি। হুরের বুকের ধকপকানি আরও বেড়ে গেল। এতটাই জোরে আওয়াজ হচ্ছে যেটা নিস্তব্ধ রাতের আধারে ঢোল পেটানো বাজনার মতো শব্দ উঠে গেল। নীল হাসল। নীল, তোর হৃৎপিণ্ডের প্রতিটা ধপকানি ও আমার নাম উচ্চারণ করে বারবার প্রতিধ্বনিত হয়। হুর নীলের দিকে তাকালো। সেই চোখে ফুটে উঠল একরাশ আকুতি, অভিমান, অভিযোগ। নীল হুরের গলায় নাক ঘষতে ঘষতে আলতো নেশা গলায় বলল, নীল, খুব হট লাগছে আজ তোকে। এতটা হট তোকে তাওয়াল ডান্সের সময়ও লাগেনি। মুহূর্তেই হুরের মুখটা রাগে রূপান্তরিত হলো। নীলকে ধাক্কা দিল পানিতে। হুর, দূরে থাকুন, আপনার মতিগতি ভালো না। নীল হাসল আবারও মন মাতানো মিষ্টি হাসি। নীল, এটা তোর আর তোর বাপের আমার কাছে বিয়ে দেওয়ার আগে চিন্তা করা দরকার ছিল। বউকে যদি শোপিসের মতো সাজিয়েই রাখার জন্য বিয়ে করতাম তাহলে তোকে না, বাজার থেকে একটা পুতুলকে কিনে এনে বিয়ে করে সাজিয়ে রাখতাম। নীল হুরকে কোলে তুলে নিল। নীল, মনে রাখিস, নিজের অধিকারকে নিজের আয়ত্তে আনতে না জানতে তুই নারী নয়।
হুর, নামাই লাগবে না আমার আপনার হেল্প। আপনার হেল্পের চটে এখনও আমার বুক ভরে ধকপক করছে। নীল হুরের কোমরটা আরেকটু জোরে চেপে ধরল। নীল পাখি, ভয় আর উত্তেজনার আরেক নাম হলো তোর জীবনে নীলাদ্র সরকার। হুর ড্রেস চেঞ্জ করে গরম কফি বানিয়ে খাচ্ছে। হুর কফির মগে চুমুক দিল। হুর, কি ইটিস পিটিস লোক, ওভাবে আমায় একতলা থেকে ধাক্কা মারল। ভাগ্যিস অমন লাফালাফি করার অভ্যেস আছে, না হলে তো আজ ওই এক লাফে স্বর্গে চলে যেতাম। আবার বলে ওইটার রোমান্স কেমন লাগেছে। শালা হারামি, মাঝে মাঝে মনটাই চায় তোর টেস্টিকে এক লাথি দিয়ে সব ইটিস পিটিস বন্ধ করে দিই। পরের দিন হুরে জ্বর বেয়ে গেল। জ্বরের একমাত্র কারণ যেহেতু নীল, তাই হুরে জল যত বাড়তে লাগলো ততই হুরে নীল নামক শব্দটা মনে জমে গেল। হুরের মনে হচ্ছে এত তাপমাত্রা তাও নীলের। হুর মনে হচ্ছে এই শরীরের জ্বালা তাপ কোনোটাই আমার না, সবটুকু আপনার। হুর নিজের মনে বকবক করতে করতে অজ্ঞান হয়ে গেল। নীলাশা, হুর এখন তোর কেমন লাগছে? কথা বলছিস না কেন হুর? নীলাশা ভয়ে ভয়ে হুরের কপালে হাত রাখল। হুরকে ঝাঁকিয়ে বুঝলো হুর তার জ্ঞানে নেই। নীলাশা, ওই লামিম ভাই, নীল ভাই, কাকি, মা তোমরা কোথায়? এখানে আসো। হুর নিজের সেন্স নেই। সকলে রুমে আসলো। হুরের এই অবস্থা দেখে সবাই চিন্তায় পড়ে গেল। লামহা কান্নাকাটি জুড়ে দিল। নীল রুমে আসলো অসুস্থ শরীরে। হুরের এই অবস্থা দেখে তার পাগল প্রায় অবস্থা। নীল অসুস্থ শরীরে হুরকে কোলে তুলে নিয়ে হসপিটালের উদ্দেশ্য বের হলো। হুরকে ভর্তি করা হলো। নীলের অবস্থাও আরও খারাপ হলো। হসপিটালে গিয়ে নীলকেও ভর্তি দেওয়া হলো। শত চেষ্টার পরও তাকে অন্য কেবিনে শিফট করানো গেল না। তার কথা হলো সে তার পাখিকে ছেড়ে অন্য কোথাও যাবে না। তাদের একই কেবিনে রাখা হলো, পাশাপাশি দুটো বেডে। তবে নিরাপত্তার দিক থেকে কড়া সচেতন নাহিদ সরকার আর হায়দার সরকার। তাই তাদের দুই ভাই সারা রাত পাহারায় থাকলো। তাদের এই অবস্থার কারণে এঙ্গেজমেন্ট ডেট আরও পিছালো। হুর আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলতে তার প্রথম নজর হলো নীল। হুর মনে করার চেষ্টা করলো তার সাথে কি হয়েছে। তখনই মা লামহা আর নীলাশার কান্নায় মনোযোগ করলো হুরের। লামহা হুরের কপালে চুমু খেলো। লামহা, হুর মা আমার, এখন কেমন লাগছে মা বল?
লামিমও কান্না কান্না অবস্থা। নার্স, আপনারা এখন বের হন, রোগীর 2 দিন পর এই মাত্র জ্ঞান ফিরল, এখন তাকে কোনোভাবে মানসিক চাপ দেওয়া যাবে না। সকলে বাইরে গেল। রুহানি, মা আমার হুরের জ্ঞান ফিরেছে। চারুলতা, আল্লাহর অশেষ অশেষ রহমত। রুহানি আমার নাতনি, নাতিদের নিয়ে বাড়ি ফিরো। এখন রুমের ভিতর শুধু নীল আর হুর। হুর, এখন শান্তি হয়েছে আপনার? নীল একদমই নয়, মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে। যে মেয়ে ওইটার রোমান্সে 2 দিন অজ্ঞান, তার সাথে বেড রোমান্স। হুর, চুপ থাকুন আপনি, না আপনার হবু বউ তুবার কথা ভাবুন। নীল, ভাবছি তো, ওকে নিয়ে ভাবা ছাড়া আপাতত কোনো রাস্তা দেখছি না। হুর রেগে গেল। ফল কাটার ছুরিটা হাতে নিয়ে নীলের দিকে এগোতে দরজা খোলার আওয়াজে হুর সেদিকে তাকালো। তুবা, হুর ননদিনী এখন কেমন আছো? আর হাতে ছুরি। হুর বরাবরের মতোই খুব ভালো। আসলে ফল কাটার জন্য ছুরিটা হাতে নেওয়া। তুবা হুরের হাত থেকে ছুরিটা নিল। তুবা, আমি হেল্প করে দিচ্ছি। ও নীল বেবি, এখন কেমন আছো? নীল, ভালো। তুবা নীলের কপালে হাত রেখে জ্বর মাপলো। তুবা নীলের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মুগ্ধ হয়ে। নীল চোখ বন্ধ করে শুয়ে আছে। হুর ওদের এই অবস্থায় দেখে বিছানার চাদর চেপে ধরল। আজই করে সেরে দেওয়া হবে। হুর শুয়ে আছে। হায়দার সরকার আসলো মেয়ের জ্ঞান ফিরেছে শুনে। হায়দার সরকার হুরের কপালে হাত রাখলো। হুর আস্তে আস্তে চোখ খুলল। হায়দার, এখন কেমন আছিস আম্মা? হুরের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। হুর, ভালো। হুর উল্টো দিক ফিরে গেল। হুরের এরূপ ব্যবহারে তার মনে কিছু চলতে শুরু করলো। সে বেরিয়ে গেল নীলের ঘুমন্ত মুখের দিকে একবার তাকিয়ে। কেটে গেল মাঝে 7 দিন। আজ নীল আর তুবার এঙ্গেজমেন্ট ডেট। সরকার বাড়িতেই আয়োজন করা হয়েছে অনুষ্ঠানের। খণ্ডবাড়ির ও সকলে উপস্থিত। তাকরিম খন্দকার কমল সরকারের সাথে কথা বলছে। কেটে গেল আরও বেশ কিছুটা সময়। বাড়ির ড্রয়িং রুমে সকলেই উপস্থিত। নীল আর তুবা সোফায় বসে আছে। নাহিদ, তাকরিম আপনার অনুমতি থাকলে অনুষ্ঠান শুরু করা যাক। তাকরিম, হ্যাঁ, সময় বেশ গড়িয়েছে, রাত 10টা বেজে গেছে। নীল অনুভূতি শূন্য চোখে তাকিয়ে আছে, তার কোনো হেলদোল নেই। আর তুবা তো মহা খুশি। অনুষ্ঠান শুরু হয়ে গেল। এক পর্যায়ে নীলকে তুবাকে আংটি পরানোর জন্য বলা হলো। নীল আংটি হাতে নিয়ে তুবার দিকে এগোতেই থেমে গেল হুরের কথায়। হুর সিঁড়ি বেয়ে নামছে, সকলের দৃষ্টি তার দিকে। হুর, এই বিয়ে হবে না।
গল্প নীলের হুর পাখি।